বঙ্গ রাজনৈতিক আলোচনায় বহুদিন ধরে গুরুত্বপূর্ণ নাম অনুব্রত মণ্ডলের। সেই বীরভূমের তৃণমূলের রাজনীতিতে দৌর্দণ্ড প্রতাপ অনুব্রত মণ্ডল জন্মদিনকে ঘিরে শুক্রবার বোলপুরে দেখা গেল উৎসবের আবহ। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সকাল থেকে ভিড় জমায় তৃণমূলের কর্মী সমর্থকেরা। এমনকি বিভিন্ন মন্দিরে মন্দিরে অনুব্রতর মঙ্গল কামনায় দেওয়া হয় বিশেষ পুজো। বিকেলে দলীয় কার্যালয়ে কেক কেটে জন্মদিন উদযাপন করেন তিনি। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপনও করেন অনুব্রত। জেলা তৃণমূল সূত্রে খবর, সকালে বোলপুর ও নিকটবর্তী বেশ কয়েকটি মন্দিরে গিয়ে অনুব্রত মণ্ডলের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় পুজো দেন তার ঘনিষ্ঠ নেতৃত্বরা। তাদের বক্তব্য, কেষ্ট মণ্ডলের ভালো থাকাই আমাদের প্রার্থনা। বোলপুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
ধরুন দু একটা বুড়োরাও এখানে যোগ দিয়েছে। তাই যেমন বিশ্বরূপ আছে, কালো আছে, বাপি আছে, সুকুমার আছে, তারপরে আরো সবাই আছে, পার্টি অফিসের সব ছেলেরাই আছে, অমর আছে।
দাদা সামনে তাকিয়ে দাদা।
তো এই অ্যারেঞ্জমেন্ট ওরা করেছে, আর বাড়ির সামনে করেছে পাড়ার ছেলেরা। আমার জন্মদিনে খালি মা বাটি করে পায়েস ধরতো, দু চামচ পায়েস খেয়ে বেরিয়ে আসতো। এটা প্রথম আমার জীবনে।
সেই জায়গা থেকে কেমন লাগছে?
আমাদের করতে নাই জন্মদিনে, কিন্তু পার্টি অফিসের ছেলেরা করেছে, কিছু বলতে পারছি না। আমার মেয়ের জন্মদিনে আমি একবার করে ঠকেছিলাম, তারপর থেকে করি না। আমার অঘ্রাণ মাসের 4 তারিখে জন্ম, ইংরাজির 21 তারিখে। তা আমি আজকে জন্মদিনে, আমার জন্ম যেহেতু আজকে আমার 4 তারিখ অঘ্রাণ মাসের, ইংরাজির 21 তারিখ, আমি ঈশ্বর আল্লাহকে বলবো সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সব জাতি পাতি সবাই যেন ভালো থাকে, সবাই সুখে থাকে।
বহু মানুষ আজকে আপনাকে শুভেচ্ছা জানাতে এসেছে।
আমি সবাইকে, আমি যারা আমার বড় আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন অন্তর।
সকাল থেকে কেমন কাটছে দাদা?
আমি তো জানতাম না, মেয়ে তো বললো যে আজ তোমার জন্মদিন, তার আগে তো আমি জানি না।
কি করলেন সকাল থেকে ঘুম থেকে ওঠার পর?
সকাল থেকে ঘুম থেকে উঠে যেমন মেয়ে চা দিল, চা খেলাম, তারপর টিফিন খেলাম, তারপর ভাত ফাত খেলাম, তারপর বাড়িতে নিচে কেক কাটলাম, এখানে কেক খেলাম। এবং সাংবাদিক বন্ধুরাও যারা এসছেন, যারা আমার ভাইয়ের মতন, তারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আরও বড় হোক আপনারা।
আজকে মিষ্টি কেক খেলেন?
একটু করে পায়েস খেয়েছি, কেক তো আমি খাই না, তুমি একটু করে না খেলে নয় বলে খেতে হলো তোমাদের অত্যাচারে।
ঠিক আছে,
কততম জন্মদিন পালন হচ্ছে? 65 বছর।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।